Kunore Online Tutorial Chakma YouTube channel পকটুন জুজু জানাঙর ব্যাগ যদি যারা যারা এখনো Online Tutorial Chakma YouTube channel এখনো সাবস্ক্রাইব করে নদো তোমার হুজুরি দিল Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর ওটা ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্কও দেয়া আগে টেলিগ্রামত মাস্ট বি জয়েন হবা, কারণ টেলিগ্রামত যাবতীয় আপডেট আনি প্রোভাইড করা হয়েছে। তো এই যে তুমি দেখো মুই টেলিগ্রামের ভিতরে আগো, তো এই ধরনের আমার তোমার টেলিগ্রামের ভিতরে অলরেডি কান আপডেট দিও, অর্থাৎ আমার সেটুসি অ্যাপ্লিকেশন নো তুমি হওয়ার পর যারা যারা হাম করো এবে কিন্তু আমার লাইফ টাইম আলাদা ইনকাম দিব। তো অলরেডি যারা যারা ও ইএক্স আলাদা তুমি মাইনে করছো সিবি আমার এ কয়েকদিনের ভিতরে একটা পেমেন্ট দিব, মানে পুরো প্রসেস এখানে কমপ্লিট বানার লিস্ট হবো লিস্ট হবো ঘুরিয়ে আলাদা বাকি গেলে। তো আমি যে হচ্ছে তোমার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট হইব ইয়ান ঠিক। তারপর আলাদা ইয়ে নতুন যে প্রজেক্ট চালু হইয়ে, তো যারা যারা এখনো অ্যাকাউন্ট হলো তুমি একটু অ্যাকাউন্ট খুলি পারিবা। মুই অলরেডি আলাদা তোমার পোস্ট দিয়া আগে এই যে ইয়ত দিয়া এই যে ইয়ত তোমার পুরো পোস্ট ইয়ত দিয়া আগে পুরো ভিডিও বসো হি করে অ্যাকাউন্ট খুলিবা হি করে পুরো প্রসেস ভ্যাকান্সি দিয়া আগে। তো যারা যারা এখনো এই সেটুসি অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট হলো তুমি কিন্তু মারাত্মক ভুল করত দে। তো যারা নহলো তুমি খুলি ফেলো, আর যারা তুমি খুললো এবং কেন নতুন যে অ্যাপ ইয়ে বইছে প্রজেক্ট হইছে সি বেলাটা তুমি কি করে করিবা সে প্রসেস দিয়ে দে। তো জাস্ট আলাদা সেটুসি অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনের ভিতরে যাবা। তো এই সেটুসি অ্যাপ্লিকেশনের ভিতরে ইচ্ছুং তো ইয়ে দলাতে জাস্ট আলাদা আমার হাম আলাদা হি জাস্ট আলাদা চব্বিশ ঘন্টার মধ্যে একবার পাঁচ সেকেন্ড হাম জাস্ট ক্লেম করে দিলে আমার হাম শেষ, আর অন্য কিছু হাম ঘুরানো পরে। আর তারপর আমার আলাদা যে একটা সময় বেশ একটা আমি আলাদা প্রফিট বুক করে পারি। তো এই ধরনের নতুন প্রজেক্ট তুমি হি করে পার্টিসিপেট করিবা মই কারে দিয়ে দিওঁ। এই যে তলে দিয়ে আমার যে আলাদা প্রজেক্ট অপশন আগে জাস্ট আলাদা প্রজেক্ট অপশনত ক্লিক করে দিবা, মই প্রজেক্ট অপশনত ক্লিক কৰিম। তারপরে তুমি দিবা আলাদা ইয়ান এই যে কোলেন্ট নামে আলাদা যে ইয়ে হচ্ছে airdrop হচ্ছে সেটা আমার পার্টিসিপেট করা হইব। জাস্ট আলাদা তুমি এই ভিতরে যে কোনো গান ক্লিক করি পারিবা। মই ক্লিক করলাম, ক্লিক করে এই যে তুমি দেখো মনে এক্সিট airdrop লেখা গে। তো তোমার সে লেখাটা পারে হি রাঙা উড়ে তোমার পার্টিসিপেট ইন airdrop লেখা থাকবো। জাস্ট আলাদা সিয়ান ক্লিক করে দিবা। তারপরে এটা ক্লোজ একান পপ আপ শো করিব, জাস্ট আলাদা ক্লোজ করে দিবা। দিবারে তোমার ইনস্ট্যান্ট মাইনিং অর এই কল ইয়ে কোলেন ইয়ে বলে প্রজেক্টটো। তো জাস্ট আলাদা সি করি আলাদা মাইন। আর নেক্সট আলাদা তারা হমলে হি করা পরে ওয়ালেট সাবমিট করা পরে না হি করা পরে ইয়ানি আলাদা মু তোমার প্রসেস জানি দিবি। আর এটা টোটাল সাপ্লাই কিন্তু হম দে মাত্র পাঁচ পাঁচ লাখ টোটাল সাপ্লাই কয়েন। আর তুমি আলাদা একনাই আলাদা টোটালি আলাদা ইয়ে ইয়ে নরিবা দে, অর্থাৎ ডেলি একবার পাঁচ সেকেন্ড টাইম দিল তো পাঁচ সেকেন্ড আলাদা ডেলি একবার অন্তত ক্লেম করিবা। যদি ক্লেম নরে থাকে কিন্তু তোমার মাইনিং অফ দেব, ঠিক আছে? অর্থাৎ ডেলি তোমার একবার মাস্ট বি ক্লেম করা পড়িব। তারপর যারা অলরেডি হঙর তুমি অলরেডি যারা যারা অ্যাকাউন্ট হলো অ্যাকাউন্ট খুলি ফেলো অলরেডি বেকার পুরো ডিটেলস আলাদা মত দিয়া আগে। আর এবি কিন্তু আমার দীর্ঘ উনাশি সাল পর্যন্ত প্রফিট দিব দে। তারপর হলে এই যে তোমার ওয়েব ওয়ালেট নামে গো প্রজেক্ট শেয়ার করছো, তো ইয়ে তারা ইয়ে সুই ব্লক চ্যানেলে তার নিজস্ব টুইটার হ্যান্ডেলত তা অ্যাকাউন্টের ভিতরে তা একাউন্ট পোস্ট দি, অর্থাৎ তা ওয়েব ওয়ালেটের ব্যাপারে হর। তো তাহলে এই বেলাতে মাস বেলাতে আমার একটা মার্কেটত লিস্ট হবে এবং কেটে সুই ব্লকচেন আন্ডারে এই জানলো। তো এই যারা যারা অ্যাকাউন্ট হলো তুমি অ্যাকাউন্ট খুলিবা, ইয়ে ধরে পুরো পোস্টান দিয়ে আগে তার সে ক্লিক হলো তোমার মেইন পোস্টার নিব বলে। তো সে অ্যাকাউন্ট খুলি ফেলাও। তো এরপর হলে তোমার এই যে হুয়ং হলে তোমার এক নতুন এক airdrop শেয়ার করি। তো অলরেডি ইয়ে মো তোমার দিয়ে দং একশো একচল্লিশ মিলিয়ন ডলারের ইয়েলোটা ফান্ড আছে আগা ইবে একনাই মিস নরিবা। তো মই একটা তোমার আগে সে ডিটেলস আন একটা দেখি দং তোমার আগে মানে অ্যাকাউন্ট খুলিবার আগে দিয়ে দে। তো মই হলো মূলত চার্ট তারার যে চার্টিকর যে ইয়ে আগে টুইটার অ্যাকাউন্ট আগে, তো টুইটার অ্যাকাউন্ট ভিতরে মই আর চার্টিক তুমি ইবে চার্টিক হনা হর ইবে আলাদা আমার যে সেটুসি অ্যাপ্লিকেশন আমি করবো যে প্রফিট পিয়ে করবো যে লিস্ট এই মার্কেটত করোরা যে বি অডিট করছি সিবি আলাদা এই চারটিকে আলাদা অডিট করছে এটা, ঠিক আছে? তাহলে অডিট করে যে সমস্ত ব্লকচেন নেবা মার্কেটত সে সমস্ত ব্লকচেন হইতে এবং কেলারে জীবনতে একবারে রিয়াল যে সমস্ত প্রজেক্ট নিলে মার্কেটত এবাক সিউনরে আলাদা অডিট করে দেয়, তারপর আলাদা মার্কেটত এজনে। তারপরে যেমন আমার আইস আইস ব্লকচেন হে তো আইসরে আলাদা এই চারটিকে ইয়ে করছে অডিট করছে এবং কি আমি যিবি আলাদা oex মাইনিং করছে এবং কি সে oex এর আলাদা এই চারটিকে আলাদা অডিট করছে। তো এই চারটিকে আলাদা আলাদা ইগো আলাদা airdrop ইগো অ্যানাউন্স করছি টোটালি আলাদা একশো একচল্লিশ মিলিয়ন ডলার আলাদা ফান্ড আছে আগে। তো তুমি হি করে অ্যাকাউন্ট খুলিবা সি করে হিম পুরো প্রসেস দিয়ে দিম। আর একখান জিনিস মনে রাখো, মানে তেওঁলোকে পুরো ব্যাককুনরে যেহেতু চালাই দ ব্যাককুনরে অডিট করে তাই সে জায়গাত বাই বাই তুমি ধরো আমার এলাকা দিক যে কোনো এক মেম্বার ধরো, তাই মেম্বার বলে আমার এক জনপ্রতিনিধি, ঠিক তো আমি তারে যেকালে সদা দিনে সদা রাখব সেকালে আমি তারে বিশ্বাস যাই। আর যদি সদা দিনে সদা নরাই দিয় আমি তারে কিন্তু বিশ্বাস নরিও সেকা ইবে ফক্কর রে রে সে রে মেমাচি হইও তদ্রুপ বলে এই মার্কেটত আলাদা এই চারটিকে আলাদা এমন এক প্রজেক্ট মানে তা ব্যাকুনরে ইয়ে করে দ তাই যদি যেহেতু এনাউন্স করছি তাই মানে আলাদা বাই চান্স হদার হদা আইদে তা যদি ইয়েতুন যদি এটা মানে ইয়ার এনাউন্স করি ওরা যদি তা হদা দিনে হদা নরাই দিয় সেকা তারা সিজনতে বিলিভ নরিবা। আর তার আলাদা মানে মানে তে জিয়ান হইয়ে সিয়ান নকরা নাই হন ইয়ে নয় তার প্রশ্ন নয় যায়, ঠিক আছে? তো এই ভিতরে হান্ড্রেড পার্সেন্ট আমি পেমেন্ট পাবো। আর ওটা হিকরি হিকরি ঘুরিবা কুবান হি ঘুরিবা পুরা প্রসেসটা মই তোমার বেকান এ টু জেড দিয়ে দেওয়া জাস্ট সিম্পল এটা বেশি হিচু করা নপরে। মই হি কৰিম মই তোমাৰ টেলিগ্রামত টেলিগ্রামত গো লিঙ্ক শেয়ার কৰিম দে, জাস্ট জয়েনিং লিঙ্ক নামে লিঙ্ক দিম, তুমি সেবে কপি করিবা, কপি করিবা তুমি কি অথবা মিসেস ব্রাউজার যে যিবে কাম করে সিহঁতে ই করিবা অথবা ক্লিক করলেও পারিবা। তো পেলে মই তোমার সাজেস্ট হ'ব মোৰ, কারণ এই বিয়ালতে যেহেতু নেক্সট আলাদা ওয়ালেট খানে এই সমস্ত অপশন যাব না, তার তুমি আলাদা কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারের ভিতরে কাম করছো দে। তো আমার শুরুতেই আলাদা পেজটানতে ই করে ওপেন হবো, ইয়ত আলাদা আমার জেম মাইনিং করা ফুরিব প্লাস আলাদা এক্সপি বাড়া ফুরিব তে ই করে আমার আলাদা তারা যে মেন নেটিভ টোকেন নয় যে জিবে হব সেতুনতে আমি আলাদা তারা টোকেন পাব এবং সেই টোকেন সেল করে প্রফিট বুক করে পারিব। তো শুরুতে যেহেতু আমি এখন আলাদা অ্যাকাউন্ট নহলি, তো আমার অ্যাকাউন্ট খুলিবার হি করা ফুরিব, আমার শুরুতে আলাদা এই যে সাইন আপ যে অপশন আছে সেটা ক্লিক করা ফুরিব।
তো মুই হিউরিলুং মূলত জাস্ট আলাদা সাইন আপ অপশন ক্লিক করিম। তারপর সাইন আপ অপশন ক্লিক করে এই ইয়লতে তুমি ইকো ইমেল দিবা, তারপর ইকো পাসওয়ার্ড বজি দিবা। হ্যাঁ, তারপর এই যে ইয়লতে টিক মার্ক এগো দিবা, এই অপশনত টিক মার্ক দি তাহলে সাইন আপ যে অপশন আগে সেই সাইন আপ অপশনত ক্লিক করে দিবা। মু টাপে টাপে দি দঙর। তো মোৰ সাইন আপ অপশন ক্লিক করছুং। এরপর মরদে জাস্ট আলাদা ক্যাপচা কানিছে, ক্যাপচা আলাদা করে থানি করে মূলত ফিল আপ করে দিম যে এই করে আলাদা ক্যাপচা ফিল আপ করে দিবা। তো মেরাদে আরেকখান পেজের ভিতরে নিব এসি, অর্থাৎ মোর ইমেলের ভিতরে এক গলাতে কোড দিয়ে তো কোড তলার মুখ কপি করে ইয়ে পেজ করে দিমে এবং ভেরিফাই অপশন ক্লিক করে দিলে। তো মূলত এসি জাস্ট আলাদা ভেরিফাই অপশন ক্লিক করে দিলুম। ভেরিফাই অপশন ক্লিক করে নিয়ে আলাদা মরদে অর্থাৎ মোর অ্যাকাউন্ট খোলা জি, ঠিক আছে, জাস্ট আলাদা ওয়েট করো। এসি একটু আগে তুমি উপরে দিক করে সাইন আপ লগ ইন করে দিকো। তো মরদে জাস্ট আলাদা মুই যেহেতু সাইন আপ করছো মোর কিন্তু অটোমেটিক আলাদা বেকান আলাদা ইয়ে হয়ে যাবে। তো এই করে আমার ইয়ে ডেইলি আলাদা আমার তারা কুইজ আগে, তো ডেইলি কুইজ আনি জাস্ট ঘুরিব আমি, অন্য কিছু নয়, এত হার্ড কোনো কিছু নেই, ঠিক আছে, মড মড গেল। তো সে থ্রি ডট আগে, সরি থ্রি লাইন আগে, সেটা ক্লিক করি পারিম, অথবা আমার তলা দিয়ে স্টার কুইজ আগে সেটা ক্লিক করি পারিম মুই। তো জাস্ট আলাদা মোলা থ্রি লাইন অপশন ক্লিক করিম। ইয়ে তোমরা এই ডেইলি টাস্ক যে অপশন আগে জাস্ট আলাদা মুই ডেইলি টাস্ক অপশন ওটাতে একো ক্লিক করে দিম। তারপর মেরাদে এই পেজ আনত আনিব এসি। তো এই পেজ আনত আনিলে আমার কি করা পড়িব, শুরুতেই তোর ডেইলি ডেইলি যদি লকং করেছে তোরা এক ক্লেম করে হারবি, অর্থাৎ মু ফাঙত তাহলে ইয়েতে টেন এক্স পি ফাঙর প্লাস হলে এক গলতে ডায়মন্ড ফাঙর মধ্যে ডেইলি লগইন করলে। তো জাস্ট মূলত ক্লেম করিম, অর্থাৎ জ্যাম ফাঙতে হয় দে। তো সেট ক্লেম করলুম, মরদে ডেইলি লগইন এন্ড শেষ। এরপরে আমার হিয়তে ব্রাউজ থ্রি প্রজেক্ট। তো জাস্ট হলে আমি হিরিম গো অপশন আগে জাস্ট হলে গো অপশন ক্লিক করে দিম। মই গো অপশন ক্লিক করলে আমার আরেক কাম পেজের ভিতরে নিব গই, অন্য কোনো এত হার্ড কোনো ইচ্ছু নেই, এটা একদম ফ্রি। তো তারা হিয়ারে মানে তিন প্রজেক্ট হলে ব্রাউজ করা না, এই যে ইউনোটা বালুক প্রজেক্ট আনে ইউন ব্যাক কোনোটা এক এক প্রজেক্ট দিয়ে ইয়ে তুমি আলাদা কোড ব্লকচেন থেকে শুরু করে আইস ব্লকচেন ব্যাক কোন ফেবা। তো জাস্ট আলাদা মই যেহেতু শুরুতেই মানে ব্যাগ ফাইতে যে কোনো গলতে অপশন ক্লিক করো মই যা আচলতে আমি ডুগি ডুগাই সেবং একা একা কাটিব এই যে ইয়ানি একা একা কাটিবং ঠিক তো এই কৰি হলে আমি একা একা কাটি সেবং, এই যে কাটি ছিলুং গাড়ি গুড়া আলাদা মূলত ব্যাগ দি পারিম ঠিক আছে। তো মূলত ব্যাগ দিলুং, ব্যাগ দিলে আলাদা মই আগৰ পিছনত যাব গৈ জাষ্ট আলাদা আমার গাটা না গব না ঠিক আছে। তার মানে আলাদা আমার ইগো ইগো প্রজেক্ট মূলত গাড়ি ফুরিলুং, এরপরে সেকেন্ড প্রজেক্ট তো আরেক মুড জেলুং, মানে তুমি যে কোনো গলাতে তুমি ইউরি পারিবা, সমস্যা নেই। নাইলে ইয়ে থরে একাউন্ট খোলা ফুরিব, এই গোড়া ফুরিব, হিচ্ছু গোড়া নব, জাস্ট আলাদা তুমি গাড়ি বাদে। এই যে মূলতে ই করে দুগিলুং, দুগি দুগি আলাদা বেকানে ইয়ে দিছিলুং, তাৰ জাস্ট আলাদা মই ব্যাগ দি দিম, অর্থাৎ মূলতে ইয়ত ব্রাউজ করছুং এতিয়া মূলতে মুই দুকং। তারপরে যে তারপরে অপশন যাওঁ মুই ইউবিট যে ইয়ে আগে সিয়ত দুগিলুং, এরপরে ইয়ে দলে সেম প্রসেস যায় একা আলাদা গাড়ি গুড়া আছে মুই, তারপরে মূলতে ব্যাগ দি দিম, দি বাদে মরদে ইনস্ট্যান্টে মই হামারদে কমপ্লিট হয়ে যাব এবং কেলতে মরদে সিয়ালতে ক্লেম অপশন এবদে। তো মই ব্যাগ দি যাওঁ লৈ ওয়েট করো থ্রি প্রজেক্ট। আচ্ছা মরদে এসি থ্রি প্রজেক্ট মরদে টু হলে কমপ্লিট হয়ে দেয়। তো আরেক প্রজেক্ট যা ফুরিব, মানে মই তিন দুকং বা তোলা তিন বহিন দলে না মরদে ইয়ে গাদানা নয়। তো মই আরেকবার দুগং, আরেকবার দুগুরে আরেক প্রজেক্ট মুই কাট দুগং, একটা টাইম দিম, জাস্ট আলাদা একটা ইয়ে করিম মুই ঘুরিম মোর একটা নেটটা একটা প্রবলেম করে তাইও। আচ্ছা, জাস্ট একা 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 ঘুরি মুই ঘুরি ঘুরি মূলত ব্যাক দি দিম এবার। তো ব্যাক দিতে আলাদা মূলত এই গেনাদা মুই সিয়ত যে মই সাং একা এবার কমপ্লিট হয়ে নাই সাং এই মরটা কমপ্লিট হয়ে গেল। জাস্ট আলাদা বেড়ে বাউরি ঠিক আছে। তো আমার সেকেন্ড ইয়ানাটা কমপ্লিট হলো। এরপর আলাদা আমার তার জিয়ান আগে আলাদা বোধ ঘুরানা যে কোনো দিবে প্রজেক্টর বোধ ঘুরিব বলে। তো আমি হিরব জাস্ট আলাদা আমার গো অপশন আগে গো অপশন ক্লিক করে দিব। খুব সিম্পল টাস্ক, মানে মডক ডগে করলে হবো। তো এই কোনো ইয়ে দলে বালক প্রজেক্ট এখন তো এই ইয়ে যে কোনো কলে আমি আলাদা বোধ ঘুরি পারিব। দেন ইয়ে ফোকাস থ্রি, আমি যেহেতু ফোকাস থ্রি বোধ হাম করি তো মই জাস্ট আলাদা ফোকাস থ্রি বদলে বোধ দিম মই, যাতে দিবে একদম ভালো একটা রেটিং পাই পারা, ঠিক আছে। এই যে জাস্ট আলাদা আমার বোর্ড যে অপশন আগে জাস্ট আলাদা বোর্ড অপশন ক্লিক করে দিম। আমি বোর্ড অপশন ক্লিক করে দিম, তারপর এখানে ক্যাপচা আবো, ক্যাপচা ফিল আপ করে দিম। জাস্ট আমার একটা বোর্ড করানো শেষ। এই যে মডেলের বোর্ড করানো শেষ। ইয়ত মানে দিবে প্রজেক্ট বোর্ড করা ফুরিব তো এক শেষ। মই আরেকটা ব্যাক দিম, ব্যাক দিলে মোর আরেকটা প্রজেক্ট দিয়ে দিম। তো মই আরেকটা থোয়াং প্রয়োজনে আমি আলাদা যে সমস্ত ইয়ে থাম করি সেই ইয়েত মই ইয়ে গাড়ি গোটা চাং একারে একারে। আচ্ছা, ওই গাড়িলে বেচ সময় লাগব। মোৰ যে কোনো কলটা মই ইয়ে দিওঁ। আচ্ছা, গেমিক ইয়ে রং গেমিক বোট করে দিওঁ, অর্থাৎ তোমার যিবে মনে আছে বেটা বোট করে পারিবা দে। তো জাস্ট জিবে বোট করা না বোট অপশন ক্লিক করে দিওঁ। এরপরে ক্যাপশন এব মই জাস্ট ক্যাপশনটা ফিল আপ করে দিম। দিবে বোট করার পরে তো তো আমার দিবে বোট কমপ্লিট। এরপরে মই ব্যাক যে মই ব্যাক যেটা দিবা দে মোর সে টাক্সানটা কমপ্লিট হয়ে যায় গই। হ্যাঁ, জাস্ট সিম্পল, হন অন্য কিছু আহামরি হন ইয়ে নেই। এই যে মোর ক্লেম অপশন হচ্ছে, ক্লেম করে দিল। এরপরে কমপ্লিট টু কুইজ, মানে দিয়ান কুইজ হলে কমপ্লিট করা না। তো মই জাস্ট আলাদা গো অপশন আগে জাস্ট গো অপশন ক্লিক করে দিলুম। গো অপশন ক্লিক করলে মেরালে পেজের ভিতরে পড়ব। তো ইয়ে যে কোনো করে আমি আলাদা ইয়ে করিব, পেজের ভিতরে দিব, যে কোনো ইয়ে ভিতরে দিব। এই যে ইউন আগন টিয়া ইউন আগন যে কোনো ডুকিব আমি। তো ডুকি ডুকা জাস্ট আলাদা ডুকিলুম, ডুকি ডুকা ইয়ে আমার ইয়ে হব। তো এই তুলনায় জাস্ট আলাদা কুইজ কমপ্লিট করা না। তো আমার তলে দিয়ে আগে হি স্টার কুইজ আগে জাস্ট আলাদা মই স্টার কুইজ অপশন ক্লিক করলুম। মুই যদি মানে ইয়ে যদি করতুম ডেস্কটপ সাইট করতুম তাহলে ব্যাখ্যানে আলাদা আমার ইয়ে লনে কমে দিলা বাইরে লম। তো তোমার মানে তুমিও ঘুরি ফার ফারা কমে দিলা মোর ডেস্কটপ সাইট নরঙর দেম। তো স্টার কুইজ অপশন ক্লিক করলুম মুই। স্টার কুইজ অপশন ক্লিক করে আমার ইয়ে নিচে জাস্ট ইয়ান নেক্সট নেক্সট ক্লিক করে দিবা দে। এই যে নেক্সট, অন্য কিছু করানো পড়বে, জাস্ট নেক্সট, খুব ইজি। আর এই কিন্তু অলরেডি তোমার হদিও মুই একশো একচল্লিশ মিলিয়ন ফান্ড আইস আগে একখানা হেলা ফেলা নরিবা। তো নেক্সট অপশন ক্লিক করে দিলাম মুই, তার মানে আমার ইয়ান শেষ। কন্টিনিউ যে মলদা গ্রেট হর গ্রেট জানা মেরা। তো জাসলদা গইছি মলদা জাসলদা মর ইগো কোরানা শেষ, ব্যাক কম দিম মরদা ইগো গোরানা শেষ। তো এরপরে মূলত সেকেন্ড অপশন দিম। আচ্ছা, আরেক গো যাং মুই, অর্থাৎ ডিবি আলাদা আমার ইয়ে করা পড়ব, ডিয়ান কুইজ হলে কমপ্লিট করা পড়ব। তো এগেইন আলাদা স্টার কুইজ অপশন ক্লিক করি মুই। স্টার কুইজ অপশন ক্লিক করে ক্লিক করলে এগেইন হলে সেম আমার জাস্ট নেক্সট নেক্সট ক্লিক করে দিয়ে যাব, অন্য কিছু নেই। জাস্ট আলাদা জানিলে নেক্সট নেক্সট ঘুরে গেলে হবো। নিচে মু নেক্সট নেক্সট ঘুরে যাঙর।
অর্থাৎ আমার বানার ইয়ানি কমপ্লিট করা না আচ্ছা জিয়ানি ইয়ানি ইয়াগি আচ্ছা ইয়ার তোমার কিছু কুইক সাজা ইয়ানি হিন্দু সমস্যা নেই জিয়াম পাই ক্লিক করিবারে যেমন মই উগরে ক্লিক করছুম চেক দিছাং মোর রাইট নে রং মোর রং হয়েছে তারপরে মুই সেকেন্ড অপশন ক্লিক করিম চেক দিছাং মানে এই করে ইয়ে পারে মোর সিয়ানের ইয়ে রাইট হইয়ে তো জাস্ট কন্টিনিউ দি দিম ইয়ানি হন সমস্যা নেই তার সাথে your false তো চেক দি দিম মুই দিবারে মোর রাইট হইয়ে ঠিক তো এই করে ঘুরিবারে মানে জিয়ান ক্লিক করতে যা হন সমস্যা নেই তার মানে আমার দিবে প্রজেক্টত হাম টোটালি শেষ। আচ্ছা ইয়ত আরো কিছু ইয়া গান যদি কমপ্লিট করং হয় আচ্ছা সমস্যা নেই আমার একটা মেন এটা ও টাস্ক কমপ্লিট করলে ইয়ে দে আমার তো ইয়ান কমপ্লিট করিলুম মই এছে ইয়ান দেলগৈ মই আরেকটা যাং একটা মেন পেজ সানো যাং মই আমার যে ডেলি টাস্ক আচ্ছা থ্রি ডট ক্লিক করি মূলত আমার ডেলি টাস্ক অপশন যাং দিবারে মোর আর কানাডা ক্লেম অপশন হলো যে এসে ঠিক আছে তো ইয়ানো ক্লেম করে দিলুম মই এরপরে আমার লাস্টে জিয়ান আগে ফার্স্ট নাম্বার যে ইয়ে বানাগে তো সেটা জাস্ট ইয়ত করলুম মই সিয়ত দুগিলুম দুগিটা আলাদা জাস্ট তুমি হিউরিবা ইয়তুন তুমি যে কোনো কানাডা ইয়ে দিবা দে তো যেমন এটা ইয়ত ইমোজি তুমি যে কোনো ইমোজি সিলেক্ট ইয়ে দিবা তো আমি আলাদা যিগুণ কম সে ইমোজি সিলেক্ট করে দিব ইবি আলাদা কম দিয়ে তারপরে ইয়তুন এই যে মটকাটা তুমি ক্লিক করে দা তা মুই আলাদা ইয়ত ক্লিক করে দিলুম ইবে ক্লিক করে দিলুম তারপরে ইয়ে সিকিউর ক্লিক করে দিলুম তো ক্লিক করে দিলা ইয়ে দ্বারা তোমার কি করা ফুরিব কুড়ি ক্যারেক্টার দ্বারা যে কোনো কানাডা ইয়ে সেন্টেন্স করলে তুমি লিখিবা ভালো ঠিক আছে যেমন মূলত ভালো ইয়ে দিলাম মিলে গুড প্রজেক্ট হ্যাঁ গুড প্রজেক্ট হুম ঠিক আছে জাস্ট করে লিখিবারে অন্য কিছু নয়। তো এখনো আমার ইয়ে নয় কমপ্লিট নয় তো মই আরো ইয়ে দিম মুই জাস্ট মুই জাস্ট ইয়ে দিম অর্থাৎ আমার পুরি ক্যারেক্টার আলাদা হয়ে দেয় ঠিক আছে তো মোর ওই যে মই এবার আলাদা জাস্ট আলাদা সাবমিট অপশন ক্লিক করে দিম আর যারা আমার ফুরিব ঘুরিব বাক এরপর আলাদা মোর জাস্ট আলাদা ইয়ান ক্যাপশন ফিল আপ করে দি দিম ক্যাপশন ফিল আপ হলো তো ক্যাপশন ফিল আপ করে দেবো মেরা ডাইরেক্ট আলাদা এ পেজ ছানা ভিতরে আনিয়ে করে তো তার সাথে ইয়ে আলাদা ক্লেম করে দি দিম এই মাত্র ইয়ান তো ইয়েতে আমার ডেলি ডেলি টাস্ক হবা মানে ডেলি আলাদা আমার টাস্ক হবা যে ডেলি টাস্ক আমি করা পড়ব। তো এই টোটাল হঠাৎ পেলাম মই আলাদা ইয়াত পিয়ং দশ দশ এক্সপি তারপর ইয়াত কুড়ি এক্সপি ইয়াত কুড়ি ইয়াত পঞ্চাশ ইয়াত পঞ্চাশ তার মানে মূলত টোটাল আলাদা এই দিন পিয়ং দেড়শো আলাদা এক্সপি পিয়ং আর আলাদা সে লগে জ্যাম পিয়ং আলাদা সাতটো এসে সাতটো আলাদা জ্যাম পিয়ং। তো প্রতিদিন আলাদা তোমার টাস্ক হবা এসে টাস্ক আনি কমপ্লিট করিবা তো আলাদা এক্সপি পাবে আলাদা জ্যাম পাবে আর এই বেসেসে আলাদা আমি আলাদা ইয়ে পাবো এয়ারড্রপ পাবো দে। তো জাস্ট সিম্পল ইয়ানি করিবা দে অন্য কিছু আহামরি হন যদি তো নেক্সট টাইম হলে তারা ওয়ালেট কানেক্ট করা ফুরিব ওয়ালেট কানেক্ট হব তারপরে হি হি আপডেট দে মু তোমার বেকানি জানি দিম। আর মু অলরেডি হদুং ইবেলে চারটি করে গলাটা প্রজেক্ট একশো একচল্লিশ মিলিয়ন ডলার ফান্ড আইসাকে তো কেন হেলা ফেলা নরিবা ভিডিও পানার সাথে সাথে জয়েন করিবা ঠিক আছে। তো ঠিক আছে আবারও ব্যাক Online Tutorial Chakma YouTube channel পক্ষতুন জুজু জানানে ভিডিও বতুম করে দিলুম আর দিলুম ইয়ে অবশ্যই জয়েন করিবা। আর ওটা বিশেষ করে আমার সেটি অ্যাপ্লিকেশন সিবে যেহেতু আমার লাইফ টাইম প্রফিট দিব, হনা না অ্যাকাউন্ট নহলে সিবি আলাদা অ্যাকাউন্ট হলো দে বিস্তারিত ব্যাগ আলাদা আমার টেলিগ্রামের ভিতরে দিয়া গে। ঠিক আছে, ব্যাক করে যদি জানে ভিডিও করে দিল।